সিনেমা হল অন্ধকার হয়, বই শুরু হয়ে গেলে হয় না? আপনাকে বোঝাচ্ছি, এরপরে কোরআন বলবো। তা সিনেমা হলের ভিতরে বই চলছে, আপনার শালির বয়স তখন 16-17 বছর, নতুন বিয়ে করেছেন, 16-17 বছর শালি অন্ধকারে আপনার ডান দিকে বসে আছে। আচ্ছা বলুন তো, তখন আপনার মনে হচ্ছে না যে সিনেমাটা যদি 3 ঘন্টা না হয়ে আরো 2 ঘন্টা বেশি হতো তাহলে খুব ভালো হতো? এটা মনে মনে হবে কি হবে না? কারণ 16 বছরের তো শালি পাশে বসে আছে। শ্রোতা হিসাবে যারা এসেছেন, চলে গেছেন, আসছেন, সকলকে শ্রেণীগতভাবে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রেম, মোবারকবাদ, ধন্যবাদ, সাধুবাদ, স্নেহাশিস যথাক্রমে শ্রেণীগতভাবে। আলহামদুলিল্লাহ, আমি আরবিতে আল্লাহর প্রশংসা আদায় করেছি, তথাপিও আমি একজন বাঙালি, সেই হিসাবে বাংলাতেও আল্লাহর প্রশংসা আদায় করছি, যিনি আমাদেরকে একটি কোরআনি মজলিসে বসে হাদিস এবং কোরআন শোনার তৌফিক দান করেছেন। তাই সংক্ষিপ্ত আকারে সকলেই একবার বলি আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ব বরেণ্য নেতা, বৈপ্লবিক প্রণেতা, সৈয়দুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অজস্র দরুদ শান্তির ধারায় বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আমি পবিত্র গ্রন্থ মুকুট আল কোরআনুল কারীমের একটি সূরার কিছু আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতগুলিকে কেন্দ্রবিন্দুতে রেখে কিছু কথা আলোচনা রাখবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমার পূর্বে যিনি বক্তব্য রাখছিলেন, বক্তব্য শুনেছেন, সাথে সাথে মাদ্রাসাকে আর্থিক সহযোগিতাও করেছেন। আমি এসেছি, ওরকম কোনো ভয় নেই যে টাকা পয়সা চাইবে, এই লাইনটা ক্লিয়ার। এবার আমি যতক্ষণ বলবো আপনি শুনে আমল করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমল করতে হবে। কে কত দামি বক্তা, কে কত বড় বক্তা, এটা দেখে বিশেষ কোনো লাভ নেই। সেই বক্তার কথা হাদিস এবং কোরআন অনুযায়ী যদি হয় তাহলে আপনাকে মেনে নিতে হবে।
হাদিস এবং কোরআনের কথা যেই আলোচনা করবে সেটা যদি একজন সাধারণ মানুষও যদি হয় আপনাকে মেনে নিতে হবে। আমরা জলসা দেওয়ার অভ্যাস করেছি, জলসায় মেলা বসানোর অভ্যাস করেছি, জলসায় বক্তা নিমন্ত্রণ করতে হবে এই অভ্যাস করেছি, আমরা জলসা শুনতে হবে এই অভ্যাসও করেছি। কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয় যে জলসায় বক্তারা বক্তব্য রাখবে সেই অনুযায়ী আমল করব, এইটা অভ্যাসে পরিণত করতে পারিনি। পেরেছি? পারিনি। ওই জন্য আমি আজকে আপনাদের সামনে দুটি বিষয় আলোচনা রাখব। সেটা হচ্ছে এই, পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নবী এবং রাসূল পাঠিয়েছেন, যত নবী এবং রাসূল পাঠিয়েছেন, প্রত্যেক নবী এবং রাসূলদের দুটি মাত্র কাজ। কটি কাজ? দুটি। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মতান্তরে কম বেশি 1,24,000 মতো নবী এসেছে। বেশি হতে পারে, কম হতে পারে, 1,24,000 এটা কনফার্ম নয়। প্রত্যেক নবীদের দুটি মাত্র কাজ। এক, নবীরা হচ্ছেন মুনজির আর নবীরা হচ্ছেন মুবাশশির। অর্থাৎ নবীগণ জাহান্নামের ভয় দেখাতেন মানুষকে আর জান্নাতের সুসংবাদ দিতেন মানুষদেরকে। এই দুটি কাজ প্রত্যেক নবীদের, জাহান্নামের ভয় দেখাতেন আর জান্নাতের দিকে সুসংবাদ জানাতেন। এই জিনিসটা জানা হয়ে গেল। আর একটা জিনিস জেনে রাখা, এটাও খুব ভালো হবে, যে পৃথিবীতে যত রকম ভাবে মানুষকে বাঁচানোর ব্যবস্থা করা হয়েছে, যত রকম ভাবে বাঁচানোর ব্যবস্থা বলতে আপনি যে চার চাকা গাড়িটা চাপেন, কোম্পানি দেখবেন এই গাড়ির বাম দিকের দরজায় বা ডান দিকের সামনের দরজাতে একটা গ্যাসের বোতল এরকম কৌটো টাইপের লাগিয়ে রেখেছে। মানে গাড়িটা যদি কোনোদিন ইঞ্জিনে আগুন যদি লেগে যায়, ওই গ্যাস দিয়ে আপনার ইঞ্জিনের আগুন বন্ধ করতে পারবেন।
আপনি বড় কোনো নার্সিং হোমে গেলেন, এই নার্সিং হোমে যাওয়ার পরে দেখবেন যে আগুন থেকে বাঁচানোর জন্য কখনো যদি নার্সিংহোমে আগুন যদি লেগে যায়, তাহলে আগুন কিভাবে অতি সত্বর নেভানো যায়, দেখবেন তার বিকল্প মেশিন বা কোনো গ্যাস ব্যবহার করা আছে। থাকে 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 না? থাকে থাকে না। পেট্রোল পাম্পে যাবেন, পাম্পে দেখবেন সাইডে সব লাল কালারের বালতি করে বালি ভরা আছে, দেখেছেন? হ্যাঁ, আগুন লেগে গেলে অতি তাড়াতাড়ি আপনাকে বাঁচানো যাবে। আপনি প্লেনে চলছেন, প্লেনে দেখবেন ওখানেও যদি আগুন লেগে যায় তাহলে আগুন বন্ধ করার বা আগুন থেকে মানুষকে বাঁচাবার বিকল্প রাস্তা করা আছে। কিন্তু আপনি বাসে করে ভ্রমণ করছেন, মানুষ যখন পানিতে ডুবে যায় তখন কি ব্যবহার করে? জ্যাকেট, লাইফ জ্যাকেট, তাই না? ওই জ্যাকেটটা পরে মানুষ সাঁতার দিয়ে বাঁচে। আচ্ছা বলুন তো, বাসের ভিতরে এই লাইফ জ্যাকেট ব্যবহার হয়? হয়? ভাষা বুঝতে পারছেন না? একটু বলুন, হয়? হয় না। ট্রেনে লাইফ জ্যাকেট ব্যবহার হয়? হয় না। কলকাতার একটা 20 তলা বিল্ডিং, ওই বিল্ডিংটাতে কি লাইফ জ্যাকেট ব্যবহার করা হয়? হয় না। কিন্তু শুধুমাত্র লাইফ জ্যাকেট ইউজ করা হয় সমুদ্রে, এক কথায় পানিতে যখন আপনি সফর করবেন নৌকাতে, স্টিমারে, জাহাজে, তখন শুধুমাত্র পানি থেকে বাঁচার জন্য লাইফ জ্যাকেট ব্যবহার করা হয়। বাকি প্রত্যেক জায়গায় দেখবেন মানুষকে আগুন থেকে বাঁচাবার জন্য সরকার যত ব্যবস্থা করে রেখে দিয়েছে, পানি থেকে বাঁচাবার জন্য মানুষকে এত ব্যবস্থা করেনি। তার মানে আগুন মারাত্মক ব্যাপার। আপনি পানিতে ডুবে গেলেও অন্তত পক্ষে সাঁতার কাটতে জানেন আর না জানেন, কোন রকম করে এক ঘন্টাও এদিক ওদিক হাত পা মেলে বেঁচে থাকা সম্ভব। সম্ভব কি সম্ভব নয়? সম্ভব। আচ্ছা, আপনাকে যদি 30 সেকেন্ডের জন্য দাউ দাউ করে জ্বলছে একটা আগুন, 30 সেকেন্ড যদি আপনাকে ওখানে দাঁড়িয়ে থাকতে বলা হয়, আপনার পক্ষে সম্ভব? সম্ভব নয়। তাহলে মানে আগুন থেকে বাঁচাবার জন্য আল্লাহ তার রাসূল এটা বাদ দেন, সাইডে রাখুন। বিভিন্ন সরকার দায়িত্ব উপরস্থ মানুষগুলি পর্যন্ত মানুষকে আগুন থেকে বাঁচাবার জন্য আপ্রাণ চেষ্টা করে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যত নবী এবং রাসূল পাঠিয়েছেন, প্রত্যেক নবী এবং রাসূলদের মেন কাজ এই মানুষ নামক জাতিকে আগুন থেকে বাঁচাতে হবে।
আবার এমন একটা আগুন থেকে বাঁচাবেন, পৃথিবীর আগুনের থেকেও অনেক অনেক গুণে তার তীব্রতা বেশি, তার নাম জাহান্নামের আগুন। বেশি কি বেশি নয়? বেশি। এই আগুন থেকে বাঁচাতে হবে। নাম্বার 2, আর জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এইবার আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, আচ্ছা বলুন তো, জান্নাতের মধ্যে সব থেকে স্পেশাল জান্নাত তার নাম কি? হ্যাঁ, ফেরদাউস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা কখনো কোনোদিন আল্লাহর নিকটে জান্নাত যদি চাও, অবশ্যই ফেরদাউস নামক জান্নাতটা চাইবে। এক, তার মানে বোঝা গেল জান্নাতেরও কোয়ালিটির ভাগ আছে। ভাগ নাই? কোয়ালিটির ভাগ আছে। স্পেশাল জান্নাত, আরো স্পেশাল জান্নাত, লো জান্নাত, জান্নাতের ভাগ আছে। এবার আপনাকে জাহান্নামের ব্যাপারে বলি, জাহান্নাম ঠিক ওই রকম ভাগ আছে। এই দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের মধ্যে বলেছেন আযাবুন আজিম। এ শব্দ আছে না নেই? আছে। আজিম মানে হচ্ছে বড়। আল্লাহ তাআলা বলছেন জাহান্নামীদের আযাব দিব বড় আযাব। আর একটা শব্দ এসেছে আযাবুন আলিম। আলিম মানে হচ্ছে শক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জাহান্নামীদের আযাব হবে শক্ত। নাম্বার 3, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আযাবুম মুহিন, জাহান্নামীদেরকে আযাব দিব লজ্জাজনক আযাব। তার মানে আযাবেরও কম বেশি আছে, কোয়ালিটি আছে, আর জান্নাতেরও আরাম আয়েশের কোয়ালিটি আছে। ঠিক তেমন পাপেরও কোয়ালিটি আছে, ঠিক তেমন নেকিরও কোয়ালিটি আছে, বেশি কম। যদি বলেন পাপের কোয়ালিটি কেমন, কিছু পাপ আছে পৃথিবীতে, সেগুলো করলে মানুষ আনন্দ পায়, তৃপ্তি পায়। আচ্ছা, এরকম পাপ নেই যে পাপ করলে মানুষ মজা পায়? আছে, আছে, আনন্দ পায়। কেমন পাপ? আজ থেকে 30 বছর পিছনে চলে যান, যখন অ্যান্ড্রয়েড মোবাইল ছিল না, যখন এলইডি ছিল না, যখন ইন্টারনেটের মারাত্মকভাবে যোগাযোগ হয়নি, এই রকম সময়ে দেখবেন আপনাদের সুলতানপুর গ্রামে একটা ভাঙা রিক্সা গাড়ি করে মাইকিং করতে আসছো, কি না দুমোহনা বলাকা সিনেমা হলে উত্তম কুমার আর সুচিত্রার একটা সিনেমা এসেছে, সপরিবারে দেখার মতো সিনেমা, টিকিটের মূল্য 5 টাকা, এইখানে গাড়িতেও টিকিট পাওয়া যাবে, কাউন্টারে গেলেও টিকিট পাওয়া যাবে। আপনি এই ঘোষণা শুনলেন, পানির বোতলটা দেখি, আপনি এই ঘোষণা শুনলেন, শোনার পরে মনে মনে ভাবছেন যে তাহলে আমার শালি এসেছে আমাদের বাড়িতে, আমার শালিটাকে একটু রাজি করানো যাক। আপনি আপনার শালিকে রাজি করালেন, চলো তো দুমোহনাতে গিয়ে সিনেমা দেখে আসি। সিনেমা হল অন্ধকার হয়, বই শুরু হয়ে গেলে হয় না? আপনাকে বোঝাচ্ছি, এরপরে কোরআন বলবো। তা সিনেমা হলের ভিতরে বই চলছে, আপনার শালির বয়স তখন 16-17 বছর, নতুন বিয়ে করেছেন, 16-17 বছর শালি অন্ধকারে আপনার ডান দিকে বসে আছে। আচ্ছা বলুন তো, তখন আপনার মনে হচ্ছে না যে সিনেমাটা যদি 3 ঘন্টা না হয়ে আরো 2 ঘন্টা বেশি হতো তাহলে খুব ভালো হতো? এটা মনে মনে হবে কি হবে না? কারণ 16 বছরের তো শালি পাশে বসে আছে। আচ্ছা, এটা আনন্দ পেলেন কি পেলেন না? পেলেন তো, পেলেন। আচ্ছা বলুন তো, এতে করে আপনার নেকি হলো না পাপ হলো? পাপ হলো। তাহলে আপনি আনন্দও পেলেন, পাপও হলো। এটা এক রকমের পাপ। আর একটা পাপ আছে পৃথিবীতে, যে পাপ করলে বড় কষ্ট হয়। যদি বলছেন কেমন করে, আপনি এই বিলাসপুর থেকে একটা লোকের রাতের বেলা 2 বস্তা ধান চুরি করেছেন, রাতের বেলা 2 বস্তা ধান চুরি করেছেন। এখন আপনি সাইকেলে করে ধানটা আনছেন, সাইকেলের মাঝখানে একটা ভরেছেন, পিছনে কেরিয়ারে একটা নিয়েছেন, সাইকেলটা ঠেলে ঠেলে আনছেন বর্ষার দিন। ঠিক আপনাদের গ্রামে ঢোকার আগে সাইকেলটা পাংচার হয়ে গেল। এখন আপনি ধান ফেলে দিয়েও আসতে পারছেন না, অর্ধেক রাস্তা চলে এসেছেন, সাইকেল ফেলে দিয়েও আসতে পারছেন না। তাহলে আপনি এখন করবেন কি? বাড়ি পর্যন্ত ঠেলে আসতে হবে। আচ্ছা বলুন তো, এই পাংচারওয়ালা চাকার সাইকেল যদি ঠেলে ঠেলে আপনাকে যদি আনতে বলা হয়, তাহলে আপনার কাল ঘাম ছুটবে কি ছুটবে না? ছুটবে। তাহলে বলুন তো, কষ্টও হলো, পাপ হলো না নেকি হলো? নেকি হলো না, পাপ হলো। কষ্টও হলো অথচ পাপও হলো। তাহলে এটা আবার আর এক রকমের পাপ। তাহলে পাপেরও কোয়ালিটি আছে।